চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য জানতে পেরেছে অপর্ণা মাধবপুর যাচ্ছে, সেই জন্য কিঙ্করের বাধা সত্ত্বেও ও যেতে চাইছে। দুই বন্ধুর মধ্যে লড়াই চলছে, কিঙ্কর কিছুতেই আর্যকে যেতে দেবে না। শেষ পর্যন্ত আর্য অজ্ঞান করে দিয়েছে কিঙ্করকে, ওর লোক দিয়ে এক জায়গায় বন্দি করে রেখেছে। অপর্ণা মাধবপুর যায় বলে গাড়ির আশায় ঘুরে বেড়াচ্ছে। সেই সময় ট্যাক্সি নিয়ে পাঞ্জাবির ছদ্মবেশে আর্য অপর্ণাকে গাড়িতে তুলেছে। ও চায় অপর্ণা সব জানুক। নিয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়েছে অপর্ণা। ওকে বিস্কুট আর জল খাওয়াবে, সেই জন্য রাস্তায় নেমেছে, নেমে কেনাকাটি করছে। ওদিকে কিঙ্কর জ্ঞান ফিরে ঘরেই খানিক জিনিসে আগুন লাগিয়ে দিয়েছে। আর্যর লোকেরাও দরজাটা খুলে দিতে বাধ্য হয়েছে। খুলতেই ও ওদের মেরে ধরে বেরিয়ে গেছে। হাতে ফোনটা ছিল, ফোন করেছে আর্যকে। আর্য ভাবছে যা ভুল করে ফেলেছে, ওর কাছে ফোন। এদিকে ওর মাও চিন্তা করছে কোথায় গেল আর্য। তারা সুন্দরী মা বলেছে যে খুব বিপদ, কী ঘটতে চলেছে ওদের জীবনে। বিস্কুট আর জল নিয়ে এসে দেখে আর্য অপর্ণা গাড়িতে নেই। কে ওকে নিয়ে গেল নাকি ও চলে গেল? দেখতে থাকবো ধারাবাহিকটা।